Bidya Bhuban সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আবেদনের যে যোগ্যতা, অর্থাৎ এখনও হচ্ছে ইন্টারের রেজাল্ট দেয়নি, অনেকের মন অনেকের মনে এখনও নানা প্রশ্ন যে আমা আমি কত জিপি হলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবো বা জিএসটিতে পরীক্ষা দিতে পারবো। এই জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিভিন্ন বিষয়ে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জিপিএ নিয়ে। আমাদের সবার একটা লক্ষ্য থাকে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, তাই জন্য আমরা সবার প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আবেদনের যোগ্যতা, সে যোগ্যতা নিয়ে আলোচনা করব। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারটি ইউনিট রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারটি ইউনিট রয়েছে। আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ইউনিট হচ্ছে ক ইউনিট। ক ইউনিট ক ইউনিট হচ্ছে বিজ্ঞান অনুষদ। এই অনুষদে শুধুমাত্র বিজ্ঞানের ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারে। আমরা যদি দেখি যে এখানে আবেদনের যোগ্যতা কত লাগে, এখানে হচ্ছে এসএসসি প্লাস এসএসসি এবং সর্বশেষ হচ্ছে মোট। আমরা যদি দেখি এসএসসি আমাদের জিপিএ লাগে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসি তো আমাদের জিপিএ লাগে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ এটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগে এবং আমাদের মোট জিপিএ লাগে হচ্ছে এইট পয়েন্ট জিরো জিরো, মোট লাগে এইট পয়েন্ট জিরো জিরো। এটা হচ্ছে আমাদের ক ইউনিটের যে আবেদনের যোগ্যতা সেটা। এবার আসি আমরা খ ইউনিট। খ ইউনিট হচ্ছে মানবিক শাখার যে স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা পরীক্ষা দেয় বা কলা অনুষদ। খ ইউনিট হচ্ছে খ ইউনিটে তিনটি বিভাগের বা তিনটি শাখার ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারে। অর্থাৎ এই ইউনিটে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, ব্যবসা এবং মানবিক এই তিনটি বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারে। তো আমরা যদি খ ইউনিটের দেখি যে কত জিপিএ লাগে সেটা যদি আমরা দেখি, খ হচ্ছে কলা অনুষদ, খ ইউনিট হচ্ছে কলা অনুষদ। এখানে হচ্ছে একটা বিজ্ঞান, বিজ্ঞানরাও পরীক্ষা দিতে পারে, মানবিক শাখারও পরীক্ষা দিতে পারে এবং ব্যবসা শিক্ষা, ব্যবসায়। এসএসসি এবং এসএসসি এখানে লাগবে জিপিএ হচ্ছে বিজ্ঞানের জন্য লাগবে S S C three point five zero, এখানেও এসএসসিতেও লাগবে, এইচএসসিতেও লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং মোট জিপিএ লাগবে হচ্ছে eight point zero zero, eight point zero zero. এবং আমরা যদি দেখি কলা অনুষদের যারা মানবিক শাখা থেকে পরীক্ষা দিবে তাদের জিপিএ এস এসএসসিতে লাগবে three point zero zero plus এসএসসিতে লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, মোট জিপিএ লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো।
seven point five zero. খ ইউনিটের সর্বশেষ যে শাখাটি রয়েছে এরা পরীক্ষা দিতে পারবে ব্যবসা ইউনিট। এই ব্যবসা ইউনিটে আলাদাভাবে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে লাগবে হচ্ছে three point zero zero plus three point zero zero, মোট জিপিএ লাগবে হচ্ছে seven point G seven point five zero, মোট জিপিএ লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আমরা জানলাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট অর্থাৎ কলা অনুষদের যে ইউনিটটি রয়েছে, এখানে আমরা কি জানলাম যে তিনটি শাখায় পরীক্ষা দিতে পারবে, যেমন হচ্ছে বিজ্ঞান আলাদাভাবে লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট লাগবে এইট পয়েন্ট জিরো জিরো। তারপর মানবিকের যারা আবেদনের যোগ্যতা জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, মোট লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। ব্যবসায় আলাদাভাবে লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, মোট লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এবার এবার আমরা আসবো গ ইউনিটে। গ ইউনিট হচ্ছে ব্যবসা শিক্ষা অনুষদ। এই অনুষদেও তিনটি বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে। গ ইউনিট, এই ইউনিটে যারা হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞানের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে, মানবিকের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে এবং যাদের জন্য এই ইউনিটটি সেটা হচ্ছে ব্যবসা শাখার ছাত্রছাত্রীরাও পরীক্ষা দিতে পারবে। এই অনুষদে পরীক্ষা দিতে গেলে বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদের এসএস এসএসসিতে লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এসএসসিতেও লাগবে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ লাগবে হচ্ছে eight point zero zero, eight point zero zero. মানবিক থেকে যারা পরীক্ষা দিবে তাদের এসএসসিতে লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, এইচএসসিতে লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, মোট জিপিএ লাগবে seven point five zero, seven point five zero. এবং গ ইউনিটের ব্যবসা শিক্ষা অনুষদের যে কমার্সের সিট হচ্ছে সব থেকে বেশি থাকে, এই শাখার ছাত্রছাত্রী যদি পরীক্ষা দেয় তাদের জিপিএ লাগবে এসএসসিতে লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, এসএসসিতে লাগবে এইচএসসিতে লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, মোট জিপিএ লাগবে হচ্ছে seven point five zero, seven point five zero. এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে ইউনিট সেটা হচ্ছে চ ইউনিট। চ ইউনিট হচ্ছে চারুকলা অনুষদ। এই অনুষদেও সব বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে, সব বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে, যেমন বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা। আমরা যদি চ ইউনিট নিয়ে আলোচনা করি, চ ইউনিট, চ ইউনিটে চ ইউনিট হচ্ছে চারুকলা অনুষদ। এই অনুষদে উভয় বিভাগের ছাত্রছাত্রীদের অর্থাৎ তিনটা বিভাগের ছাত্রছাত্রীদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে লাগবে three point zero zero plus three point zero zero, মোট জিপিএ লাগবে six point five zero, six point five zero. যাদের যাদের জিপিএ অনেক কম কিন্তু স্বপ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, তারা ছয় ইউনিটের প্রিপারেশন নিতে পারো। আমি আবার বলতেছি, যাদের জিপিএ অনেক লো কিন্তু স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তারা ছয় ইউনিটের জন্য প্রিপারেশন নিতে পারো। এবার আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদনের যোগ্যতা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিনটি ইউনিট আছে, এখানে হচ্ছে এ, বি এবং সি ইউনিট। এ, বি এবং সি ইউনিট। এ হচ্ছে কলা অনুষদ, বি হচ্ছে ব্যবসা শাখা অনুষদ, আর সি হচ্ছে বিজ্ঞান অনুষদ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই তিনটি ইউনিটে এ, বি এবং সি, এই তিনটি ইউনিটে তিনটি বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার পরীক্ষা দিতে পারবে। কিন্তু মনে রাখতে হবে, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে আমি আবেদনের যোগ্যতাগুলো বলবো সেটা প্রাথমিক আবেদন করার জন্য, এবং এখানে সিলেকশন সিস্টেম রয়েছে, অর্থাৎ এখানে আবেদন করবে অনেকজন, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ঠিক করে দিবে যে আমরা এতজনকে পরীক্ষায় বসাবো। তাই জন্য বলে দিচ্ছি, আমি এখন যে জিপি জিপিএর যোগ্যতাটা বলবো সেটা হচ্ছে প্রাথমিক আবেদন করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য জিপিএটা, এটা জিপিএ নাও লাগতে, যেটা জিপিএ না হতে পারে এনাফ। তার মানে আমরা যদি দেখি যে হচ্ছে এই ইউনিট হচ্ছে কলা অনুষদ, কলা অনুষদে আমি বলছি তিনটি বিভাগের ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারে। এক হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা। বিজ্ঞান ইউনিটে যারা পরীক্ষা দিবে, সরি কলা অনুষদ থেকে বিজ্ঞান, কলা অনুষদে বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে three point five zero G P A লাগবে। আমি আবার বলতেছি, বিজ্ঞান বিভাগ থেকে যারা এই ইউনিটে পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং দুইটাই মিলে মোট জিপিএ লাগবে মোট জিপিএ লাগবে eight point zero zero eight point zero zero. মনে রাখতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশন পদ্ধতি রয়েছে, অর্থাৎ তুমি প্রাথমিক আবেদন করতে পারবে এই জিপিএ দিয়ে, কিন্তু তুমি পরীক্ষার বসার জন্য এই জিপিএ কোনো কাজেই দিবে না। তারপর আসি আমরা হচ্ছে মানবিক বিভাগ থেকে যারা এই ইউনিটে পরীক্ষা দিবে, এ ইউনিট মূলত কলা কলা অনুষদ, অর্থাৎ এটা হচ্ছে মানবিকের অনুষদ। মানবিক থেকে যারা পরীক্ষা দিবে তাদের আবেদনের যোগ্যতা, প্রাথমিক আবেদনের যোগ্যতা এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং মোট G P A seven point zero zero. এবং এই ইউনিটে সর্বশেষ যে বিভাগটি পরীক্ষা দিতে পারবে সেটা হচ্ছে ব্যবসা শাখা। ব্যবসা শাখা থেকে যারা এই ইউনিটে পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং মোট জিপিএ লাগবে মোট জিপিএ লাগবে seven point five zero seven point five zero. এ হচ্ছে এই ইউনিটে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে আবেদনের যোগ্যতা। এবার আমরা আলোচনা করব বি ইউনিট নিয়ে। বি ইউনিট হচ্ছে ব্যবসা শাখা অনুষদ। এই অনুষদেও তিনটি বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা। বিজ্ঞান থেকে বি ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, আলাদাভাবে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ লাগবে এইট পয়েন্ট জিরো জিরো, মোট জিপিএ লাগবে এইট পয়েন্ট জিরো জিরো। মানবিক থেকে বি ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, মোট জিপিএ লাগবে মোট জিপিএ লাগবে seven point zero zero seven point zero zero. ব্যবসা শাখা থেকে যারা বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এটা গেল বি ইউনিটের আলোচনা। এবার আমরা আলোচনা করব সি ইউনিট নিয়ে। সি ইউনিট হচ্ছে মূলত বিজ্ঞান অনুষদ। এই অনুষদেও তিনটি বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান, মানবিক, ব্যবসা শাখা। বিজ্ঞান বিভাগ থেকে যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ লাগবে eight point zero zero eight point zero zero. মানবিক থেকে যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এইচএসসি আলাদাভাবে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, মোট জিপিএ লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো।
এবং সর্বশেষ যে বিভাগটি সিনিয়রিটি পরীক্ষা দিতে পারবে সেটা হচ্ছে ব্যবসা শাখা বিভাগের ছাত্রছাত্রীরা। ব্যবসা শাখা ব্যবসা শাখা বিভাগ থেকে যারা সিনিয়রিটি পরীক্ষা দিবে তাদের এসএসসি এবং এসএসসি আলাদাভাবে মোট জি আলাদাভাবে জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আমি আবার বলতেছি, এই যে জিপিএ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই যে জিপিএর কথাগুলো বললাম, এটা মূলত প্রাথমিক আবেদন করার জিপিএ। কিন্তু তুমি যদি সিলেকশনে টিকতে চাও তাহলে তোমাকে আরও অনেক কি বলে আরও অনেক জিপিএ লাগবে। তাই জন্য তোমরা ঈশ্বরের কাছে বা তোমার যে সৃষ্টিকর্তা তার কাছে প্রার্থনা করো যাতে তোমার একটা ভালো ভালো জিপিএ আসে, যাতে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশনে টিকে পরীক্ষায় বসতে পারো। আজকে আমরা এই দুইটা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় আবেদনের যোগ্যতা নিয়ে আলোচনা করলাম। এরপরের যে ভিডিওতে আসবে সেটা হচ্ছে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর আবেদনের যোগ্যতা নিয়ে আলোচনা করব। সবাই সবাই Bidya Bhuban-কে ফলো করুন এবং Bidya Bhuban-এর পাশে থাকুন এবং ইউটিউবে আমাদের Bidya Bhuban-এর অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।